নমস্কার বন্ধুরা, Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আজকে এই পুঁটি মাছ দিয়ে, দেখতে পাচ্ছেন পুঁটি মাছগুলো, আর এই পুঁটি মাছগুলো দিয়ে আমরা আজকে শোল মাছ ধরবো। আমরা এই বাড়ির পুকুরে, এই পুকুরটাতে আমরা শোল মাছ ধরবো। এই পুকুরে অনেক বড় বড় শোল মাছ আছে। তো ভাইকে বলবো একটু দেখাতে, ভাই দেখা পুকুরটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পুকুরটায় আজকে আমরা শোল মাছ ধরবো। তো বন্ধুরা, আপনারা যারা শোল মাছ ধরতে চান তারা এমন বড়শি ব্যবহার করবেন, তাহলে শোল মাছ ভালো বাঁধবে। তো আমরা এখন পুকুরে নামছি, পুকুরে নেমে আমরা ছিপ সেটিং করব। তো আপনারা আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, এখন আমরা ছিপ সেটিং করব, দেখা যাক শোল মাছ বাঁধে কিনা। আশা করা যায় শোল মাছ বাঁধবে, কারণ এই পুকুরে অনেক বড় বড় শোল মাছ আছে। তো আমরা এখন পুঁটি মাছ লাগাবো বড়শিতে। এই যে আমাদের পুঁটি মাছ। তো আমরা আজকে এই পুকুরে তিনটে ছিপ সেটিং করব। তো আমরা এখন প্রথম ছিপ রেডি করছি। এই পুঁটি মাছগুলো আমরা বিল থেকে ধরে এনেছি, সব তাজা পুঁটি একদম। তো বন্ধুরা, আপনারা যারা শোল মাছ ধরতে চান পুঁটি মাছ দিয়ে, তারা এইভাবে পুঁটি মাছের পিঠের ডাড়ায় বড়শি বাঁধাবেন, তাহলে শোল মাছটা ভালো বাঁধবে, শোল মাছের গালে বড়শিটা। তো আমরা এখন জলে দিই পুঁটি মাছটাকে। আমাদের এখনো আরো দুটো ছিপ সেটিং করতে বাকি আছে, তো আপনারা আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আমাদের তিনটে ছিপ সেটিং করা হয়ে গেছে। তো এবার চলুন দেখা যাক, কিছুক্ষণ পরে আমরা আসবো, এসে দেখব আমাদের শোল মাছ বেঁধেছে কিনা। তো যাওয়া যাক এখন। তো বন্ধুরা, আমাদের অনেকক্ষণ হয়েছে পুঁটি মাছ দেওয়া আছে। তো এবার যাওয়া যাক, দেখা যাক, আমরা দেখি আমাদের শোল মাছ ধরেছে কিনা। তো আসুন দেখা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে মধ্যিখানের ছিপটায় একটা বড় শোল মাছ বেঁধে আছে, বিশাল সাইজের একটা শোল মাছ বেঁধে আছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা শোল বেঁধেছে, দেখছেন কিভাবে টানছে ছিপ। তো আমি এখন শোল মাছটাকে দেখাচ্ছি ভালো করে। তো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন সবার আগে। তো বন্ধুরা শোল মাছটা এখন আমাদের বড়শিতে বেঁধে গেছে, আমরা এখন শোল মাছটাকে ওপরে তুলবো। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা শোল মাছটা কেমন টানছে সুতো। তো বন্ধুরা মাছটা অনেকক্ষণ ধরে লাফালাফি করেছে, হাঁপিয়ে গেছে, এবার ধরবো। ধরে ফেলেছি বন্ধুরা, একদম জাপটে ধরেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শোল মাছটার সাইজ, দারুণ সাইজ শোল মাছটার, বিশাল সাইজের একটা শোল, পাক্কা শোল একদম ধরে ফেলেছি বন্ধুরা। তো এবার আমরা বড়শিটাকে ছাড়াই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বড়শিটা কোথায় বেঁধেছে, একদম গালের সাইডে বেঁধেছে, ভীষণভাবে বেঁধেছে একদম, ছাড়ানোর কোনো লাইন নেই। তো আমরা আগে বড়শিটাকে ছাড়িয়ে নিই। তো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন শোল মাছটা কতটা লম্বা, তো আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন শোল মাছটা আমার এক হাতের মতো লম্বা। আর শোল মাছটার গালটা দেখুন বন্ধুরা, লাল, একদম লাল টকটকে করছে গালের ভিতরটা, আর তেমন দাঁতও আছে এর গালে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।